আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই আজ তৃণমূল সুপ্রিমো অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা। আর এই সভায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, তার জন্য রাত থেকেই চলছে বিভিন্ন জায়গায় নো এন্ট্রি এবং নাকা চেকিং। তার সাথে সাথে আমডাঙ্গা থানার পক্ষ থেকে 34 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন আওয়াল সিদ্ধি মোড়ে চলছে নাকা চেকিং। তুলে ধরবো আমরা সেই ছবি।